শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে ভিডিওটি তৈরি করছি। সেটি হচ্ছে, আপনারা জানেন যে ব্রিটেন বা যুক্তরাজ্য তারা কিন্তু ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক একটি কঠিন অভিবাসন নীতি সাম্প্রতিক সময়ে ঘোষণা দিয়েছে এবং হোম সেক্রেটারি শাবানা মাহমুদ তিনি সংসদে বলেছেন যে বরিস ওয়েভ বা বরিস সরকারের আমলে যে ব্রেক্সিট পরবর্তী সময়ে 1.6 মিলিয়ন অভিবাসী, তারা অনেকেই কেয়ার ওয়ার্কার, তারপরে সেখানে স্টুডেন্ট এবং তাদের ডিপেন্ডেন্ট এবং স্কিল ওয়ার্কার সহ নানা শ্রেণীর কিন্তু অভিবাসীরা ব্রিটেনে এসেছিল। এবং সে অভিবাসীদের মধ্যে যারা হচ্ছে যে এখানে আমরা জানতাম যে আগে 5 বছরে কিন্তু স্কিল ওয়ার্কাররা সাধারণত তারা এখানে বৈধভাবে বসবাস করার পরে, কাজ করার পরে, কন্ট্রিবিউশন করার পরে তারা এখানে আইএলআর বা যে 5 বছর পরে স্থায়ীভাবে বসবাসের যে একটি সুযোগ সেটি তারা পেতেন। কিন্তু বর্তমানে সরকার সেটিকে বাড়িয়ে কিন্তু বিভিন্ন মেয়াদে 10 বছর থেকে শুরু করে 15 বছর, 20 বছর, 25 বছর, এমনকি 30 বছর পর্যন্ত তারা সেটিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে এবং এটির পরে কিন্তু অনেকটা আমরা কনসার্ন দেখতে পাচ্ছি। তো এই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আসলে আপনাদেরকে আজকে জানাবো যে এটি কতটুকু রিয়েলিস্টিক এবং কেন হঠাৎ করে সরকার এমন একটি সিদ্ধান্তে গেল এবং এটি আসলে কতটুকু বাস্তব অর্থে কার্যকর করা সম্ভব। তা আমি শুরুতে আপনাদেরকে বলবো যে দর্শক, একটি ভালো খবর হচ্ছে যে ব্রিটেনের যে সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি যে যখন অভিবাসীর সংখ্যা কিন্তু বাড়তে ছিল ব্রেক্সিট পরবর্তী সময়ে, তো সেটি বর্তমান সময়ে সাম্প্রতিক একটি রিপোর্টে আমরা দেখতে পেয়েছি যে 2,04,000-এ কিন্তু নেট মাইগ্রেশন নেমে এসেছে এবং সেখানে নেট মাইগ্রেশনটা কন্ট্রোলে থাকলেও অ্যাসাইলাম আবেদনের যে সংখ্যা সেটি প্রায় 1,10,000-এরও বেশি ছিল গত বছরের। তো এই জন্য হচ্ছে যে সরকারের কাছে এটি একটি পজিটিভ দিক হতে পারে যে অভিবাসী সংখ্যা অনেকটাই নিচে নেমে এসেছে, যেটি প্রায় 1 মিলিয়নের কাছাকাছি ছিল সেটি এখন প্রায় 2 লাখের কোটায় এসেছে। তো এটি একটি পজিটিভ নিউজ। তবে এছাড়াও কিন্তু অভিবাসনের অন্যান্য যে সুযোগগুলো রয়েছে, যেমন আপনার যে রিফিউজি সহ বা বিভিন্নভাবে যে ডিঙ্গি নৌকায় করে যারা আসলে ব্রিটেনে এসে স্থায়ী হতে চাচ্ছেন, তো সেই জায়গাগুলোতে এখনো কিন্তু সরকার সে ধরনের কঠোর আসলে রেগুলেশন আনতে পারেনি যেটি যাতে করে সেগুলো থামানো যায়। তো এই জন্যই কিন্তু ব্রিটিশ সরকার তারা এখন মোটামুটি বলা চলে যে টালমাটাল এক এক সিদ্ধান্ত নিচ্ছে এবং ঘোষণা দিচ্ছে। তো এর আগে আমরা দেখতে পেয়েছি যে অ্যাসাইলাম করার ক্ষেত্রে বা অ্যাসাইলাম যে আবেদনের যে সুযোগ সুবিধাগুলো বা হোটেল সুবিধা সহ বা তাদেরকে যে ধরনের ভাতা দেয়া হতো বা তাদের যে সেটেলমেন্ট বা ফ্যামিলি আনার সুযোগগুলো ছিল, সেগুলো সরকার ঘোষণা দিয়েছে যে সেগুলো কঠোর তারা করবে। এবং এর পরবর্তী সময় হঠাৎ করে কিন্তু হোম সেক্রেটারি লিগ্যাল যে মাইগ্রেন্ট যারা এই দেশে বসবাস করছে তাদের জন্য কিন্তু কঠোর কিছু নিয়ম ঘোষণা দিয়েছেন। তো এর মধ্যে হোম সেক্রেটারি যেটি বলেছেন যে যারা প্রায় বরিস ওয়েভের সময় 1.6 মিলিয়ন অভিবাসীরা 2022 সাল থেকে যারা এসেছে ব্রিটেনে, তার মধ্যে প্রায় 6 লাখের মতো স্বাস্থ্যকর্মী বা হেলথ কেয়ার ওয়ার্কার যারা রয়েছে এবং তাদের পরিবার রয়েছে, তাদের ক্ষেত্রে যেটি আগের নিয়ম ছিল, যেমন 5 বছরে তারা স্থায়ী হতে পারতেন, সেটিকে তারা বাড়িয়ে 10 থেকে 15 বছর পর্যন্ত করবেন। এবং যদি কেউ আসলে বেনিফিট নিয়ে থাকেন, সেক্ষেত্রে এই সংখ্যাটি বাড়তে থাকবে। তো এটি একটি বিষয়, আপনারা অনেকে আসলে হয়তো কনফিউশন রয়েছেন যে আসলে কি এটি 15 বছর হবে। তো এখানে একটি বিষয় রয়েছে, আপনি যদি হেলথ কেয়ার ওয়ার্কার ভিসায় আসেন, যদি আপনার 5 বছর যে নিয়মটি রয়েছে সেটি রিয়েলিস্টিকলি সরকার আসলে 15 বছর করবে কিনা, সেটি একটি কনসার্ন এখানে রয়েছে। তবে সরকার বলছে যে আপনার যদি কমিউনিটি কন্ট্রিবিউশন থাকে, যেমন আপনি লোকাল যে কমিউনিটিতে আপনি হয়তো যদি ভলেন্টিয়ারি কাজ করে থাকেন, সে ধরনের অভিজ্ঞতা থাকে, অথবা আপনি কমিউনিটি এঙ্গেজমেন্ট আপনার বেশি থাকে, ইন্টিগ্রেশন যেটিকে আমরা আসলে বুঝি, সেক্ষেত্রে আপনার কিন্তু এত বছর অপেক্ষা করতে হবে না। এবং তবে শর্ত রয়েছে যে আপনি কিন্তু কোনো রকমের বেনিফিট ক্লেম করতে পারবেন না, কারণ অনেক সময় পরিবার নিয়ে আসলে আমরা অনেকেই কিন্তু বেনিফিটের জন্য এলিজিবল থাকি। তো সেক্ষেত্রে যদি কেউ বেনিফিট ক্লেম করে তাহলে তাদের সংখ্যাটি বাড়তে থাকবে, যদি বেনিফিট ক্লেম না করে তাহলে তাদের যে আগের যে নিয়ম রয়েছে সেখান থেকে সরকার যে নতুন পরিবর্তনটি আনবে সেটি হয়তো 10 বছর হতে পারে বা আরো বেশি হতে পারে, সেই নিয়মে তারা স্থায়ী হতে পারবে বা আইএলআর আবেদন করতে পারবে। তো এটি হচ্ছে হেলথ কেয়ার ওয়ার্কারদের জন্য। এবং তার পাশাপাশি সবচেয়ে কঠোর নিয়ম যেটি আমরা দেখতে পাচ্ছি যে রিফিউজি বা যারা আসলে অ্যাসাইলাম ক্লেম করবে, সেক্ষেত্রে লরি বা নৌকায় করে যারা এদেশে আসছে তাদের ক্ষেত্রে সবচেয়ে কঠোর নিয়ম তারা প্রয়োগ করবে বলে আমরা দেখতে পাচ্ছি। যেখানে হচ্ছে যে আগে আমরা দেখতে পারতাম তারা 5 বছরেই কিন্তু আইএলআর আবেদন করতে পারতো। তবে এইভাবে যদি কেউ যে রিস্ক নিয়ে বা ধরেন এই ধরনের মানে আমি বলবো যে খুব রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে যারা এভাবে আসে ব্রিটেনে, তাদের ক্ষেত্রে তাদের সেটেলমেন্টের যে সময়সীমা সেটি 20 বছর থেকে 25 বছর পর্যন্ত হতে পারে। তো এমনটি আসলে একটি খসড়া ঘোষণা আসলে হোম সেক্রেটারি সংসদে দিয়েছেন। রিয়েলিস্টিকলি এটি কতটুকু কার্যকর হতে পারে সেটি আসলে সময়ের সাথে আমরা দেখতে পাবো। আর আরো কিছু বিষয় যেমন রয়েছে, যেমন যারা এসেনশিয়াল ওয়ার্কার রয়েছে, যেমন স্কিল ওয়ার্কারদের মধ্যে অনেকে রয়েছেন, নার্স রয়েছেন, ডাক্তার রয়েছেন বা টিচার রয়েছেন, যেগুলো আসলে স্কুল বা বিভিন্ন ধরনের টিচিং প্রফেশনে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু 5 বছরই রাখা হচ্ছে। এবং আরেকটি বিষয় বলা হয়েছে যে কন্ট্রিবিউশন বেসড, যেমন আপনি যদি কমিউনিটিতে এঙ্গেজ বা ইন্টিগ্রেটেড হয়ে থাকেন ব্রিটিশ কমিউনিটিতে, সেক্ষেত্রে আপনি যদি এক্সট্রাঅর্ডিনারি আপনার অ্যাক্টিভিটিস থাকে, যেমন আপনি ভলেন্টিয়ারি কাজ করে থাকেন, ভলেন্টিয়ারি বলতে হয়তো লোকাল চ্যারিটিতে আপনি ভলেন্টিয়ারি কাজ করে থাকেন, অথবা আপনার ইংলিশ লেভেল ভালো, তার পাশাপাশি আপনার ট্যাক্সের পরিমাণ অনেক হাই, এগুলো যদি থাকে সেক্ষেত্রে আপনি সময়সীমা যেটি তারা বাড়াবে সেখান থেকেও কিছু কমে আপনি হয়তো আপনার যে সেটেলমেন্টের আবেদন সেটি করতে পারবেন। তবে এগুলো যদি না থাকে এবং আপনি যদি বেনিফিট ক্লেম করে থাকেন তাহলে আপনাকে আরো বেশি সময় অপেক্ষা করতে হবে। এটি আসলে সরকার বলতে চাচ্ছে। তো এখন আমি আসলে নেগেটিভ অর্থে আলোচনা না বাড়িয়ে আমি শুধু পজিটিভ প্রেক্ষাপট থেকে বলবো যে এটি আসলে কতটুকু কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমি একটি বিষয় বলবো যে বর্তমানে লেবার যে সরকার রয়েছে, কিয়ার স্টারমার যে প্রাইম মিনিস্টার, তিনি কিন্তু অনেকটাই নড়বড়ে অবস্থায় রয়েছে, তার সরকার অনেকটাই দুর্বল। তো সেই জায়গায় যে কোনো সময় আসলে লেবারের যে প্রাইম মিনিস্টার কিয়ার স্টারমার, তাকে তিনি যদি আসলে পদত্যাগ করেন অথবা তিনি যদি তার পদ থেকে সরে যান, সেক্ষেত্রে কিন্তু নতুন লেবারের যে লিডারশিপ যে যিনি আসবেন বা নতুন যে লিডারশিপ লাইনে আসলে এক্ষেত্রে আসলে এটি রাজনীতির একটি বিষয়। অনেক সময় দেখা যায় যে যিনি লিডারশিপের পাইপ লাইনে থাকেন তিনি অনেকটা আগাম প্রস্তুতি হিসাবে আসলে ব্রিটিশ যে পিপল রয়েছে তাদের কাছে একটি আসলে ইমপ্রেশন তৈরি করার চেষ্টা করেন। তা আমার মতে আসলে শাবানা মাহমুদ সে ধরনের একটি ইমপ্রেশনস আসলে এই ঘোষণাটির মাধ্যমে ক্রিয়েট করতে চেয়েছেন এবং আমি বলবো যে তিনি আসলে অনেকটাই লেবার পার্টির যে লিডারশিপে তিনি অনেকটাই এগিয়ে রয়েছেন এবং তিনি সেটি কন্টেস্ট করতে চান। সেক্ষেত্রে এই ঘোষণাটি হতে পারে যে ব্রিটিশ পাবলিক এখন যেহেতু অনেকটাই ক্ষিপ্ত, বিশেষ করে যে ডিঙ্গি নৌকায় করে যে পরিমাণে অবৈধ অভিবাসী এখানে আসছে এবং সরকারের যে বিপুল পরিমাণে ওয়েলফেয়ার যে মানি এই রিফিউজি বা অ্যাসাইলাম সিকারদের পিছনে খরচ হচ্ছে, সেগুলোর সেন্টিমেন্ট কাজে লাগিয়ে অনেক ফার রাইট পার্টি কিন্তু পপুলারিটি রেজ করছে। তো সেই জায়গায় আসলে শাবানা মাহমুদ একটু চেষ্টা করেছে যে একটু ব্যালেন্স করার জন্য এবং লেবার পার্টির যে পপুলারিটি আসলে ধস হচ্ছে ওভার the time, আপনারা হয়তো জেনে থাকবেন যে লেবার পার্টি প্রায় 412টি আসন পেয়ে তারা সরকার গঠন করে এবং তাদের ভোটার যে সংখ্যা, ভোটের যে সংখ্যা সেটি কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু বর্তমানে লেবার পার্টি কিন্তু 15-16% আসলে ভোটিং ইন্টেনশনে অবস্থান করছে। তো এটি লেবারের জন্য খুবই কনসার্নিং। তো সেই জায়গা থেকে লেবার পার্টির পপুলারিটিটা আসলে বা ড্যামেজ যেটি হচ্ছে সেটি আসলে নিয়ন্ত্রণ করার জন্য বা থামানোর জন্য কিন্তু এ ধরনের একটি ঘোষণা হতে পারে। তো এখন এই আইনটি কিন্তু ফেব্রুয়ারির যে 12 তারিখ পর্যন্ত তারা আসলে কনসালটেশন ফ্রেজ এটি রাখবে, মানে এটি হচ্ছে ডিফারেন্ট যে স্টেক হোল্ডার রয়েছে বা সংসদীয় যে কমিটি রয়েছে বা বিশেষ করে অনেক যে চ্যারিটিগুলো রয়েছে, অনেকের সাথে তারা এগুলো আসলে পরামর্শ করবে এবং ডিসকাশন করবে। তারপরে হচ্ছে যে এই আইনটি সংসদে যাবে এবং সংসদে গেলে আসলে এমনটা নয় যে সংসদে গেলে এটি সাথে সাথে পাশ হয়ে যাবে। সংসদে গেলে সেখানে যদি লেবার এমপিরা এটিকে সমর্থন দিয়ে পাশও করে, তারপরে এটি হাউস অফ লর্ডসে যাবে। হাউস অফ লর্ডসে যাওয়ার পরে সেখানে কিন্তু আপনার মেজরিটি, আমরা যেমন রুয়ান্ডার ক্ষেত্রে দেখেছি যে হাউস অফ লর্ডস অনেক ক্ষেত্রে এই রুয়ান্ডা পলিসিকে তারা রিজেক্ট করেছে, যেটি আসলে মানবিক বিবেচনায়। তো হাউস অফ লর্ডসের রিজেকশন হওয়ার পরে তখন কিন্তু এটি আবার আবার কিন্তু যে হাউস অফ কমন্স বা এমপিদের ভোটাভুটির জন্য বা এটিকে আসলে পুনর্বিবেচনার জন্য পাঠানো হয়। তো এক্ষেত্রে অনেকগুলো স্টেজ কিন্তু রয়েছে একটি আইন হওয়ার আগে, এবং এই প্রসেসগুলো শেষ হতে হতে কিন্তু দেখা যাচ্ছে যে 6 মাস থেকে 1 বছর আরো বেশি সময় লাগতে পারে। আর একটি বিষয় হচ্ছে যে যদি আইনটি কোনোভাবে ধরেন যে হাউস অফ কমন্স বা হাউস অফ লর্ডস সব জায়গায় এটি পাশ হয়ে গেল, কিন্তু পরবর্তীতে ব্রিটেন কিন্তু ECHR বা European Convention of Human Rights বা হিউম্যান রাইটসের যে একটি আসলে কনভেনশন রয়েছে, ব্রিটেন সেটির পার্ট। তো এই আইনটি আসলে এত কঠোরভাবে যেভাবে শাবানা মাহমুদ ঘোষণা করেছেন, সেখানে এটি আসলে একটি অমানবিক আইন হিসাবে আমরা অনেকে এটি মনে করছে। তো সেক্ষেত্রে ECHR এর কিন্তু কনসিডারেশনে যদি যায়, সেক্ষেত্রেও কিন্তু এই আইনটি প্রশ্নবিদ্ধ হতে পারে বলে আমার ধারণা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা হয়তো জেনে থাকবেন যে ঠিক রোয়ান্ডার যে পলিসিটি, সেটি যে আদালত এটিকে অবৈধ ঘোষণা করেছিল, ঠিক এই হিউম্যান রাইটস গ্রাউন্ডে কিন্তু এটি হয়েছিল। তো সেক্ষেত্রে যদি লেবার পার্টি কোনোভাবে হাউস অফ কমন্সের এমপিদেরকে দিয়ে বা হাউস অফ লর্ডসের লর্ডসদেরকে দিয়ে যদি এটি পাশও করাতে পারে, সেটি কিন্তু হিউম্যান রাইটস গ্রাউন্ডে গিয়ে অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে সেটি সেখানে গিয়ে রিজেক্ট হতে পারে বা কোর্ট এটিকে চ্যালেঞ্জ করতে পারে, এটি আসলে আসলে কতটুকু মানবিক আইন হচ্ছে সেই গ্রাউন্ডে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই বিষয়টি নিয়ে দুশ্চিন্তা করবেন না, আপনারা আপনাদের যে কাজ সেটি চালিয়ে যান এবং আপনারা যেমন অনেকেই সরকার যেটি চাচ্ছে যে কন্ট্রিবিউশন বেসড বা ইন্টিগ্রেশনটা আসলে আপনারা বাড়ানোর চেষ্টা করেন। আমি নিজে ব্যক্তিগতভাবে যেমন ক্যান্সার রিসার্চ ইউকের অ্যাম্বাসেডর, আমি এখানে দীর্ঘ সময় ধরে 3 বছর ধরে আমি ক্যাম্পেইন অ্যাম্বাসেডর, তার পাশাপাশি আমি আমার যে এখানে কিং এর যে ট্রাস্ট রয়েছে, কিংস ট্রাস্ট, সেটির আমি ইউথ অ্যাডভোকেট হিসাবে আমি কাজ করেছি। তা আমি কিন্তু ব্রিটেনে যখন থেকে আমার বসবাস শুরু, তখন থেকে আমি লোকাল কমিউনিটির সাথে মিশে কিভাবে লোকাল কমিউনিটিতে আমি ভলেন্টিয়ারি কাজের মাধ্যমে বা কন্ট্রিবিউশন করতে পারি কমিউনিটিতে, সেটি আমি খুব চেষ্টা করতাম। আমার ইংরেজি যে দক্ষতা রয়েছে সেটি আমি বাড়ানোর চেষ্টা করতাম সবসময়। তা আপনারা এই বিষয়গুলোর দিকে একটু ফোকাস করেন। আমি বলবো যে নেগেটিভ দিকে আপনারা ফোকাস করে আপনাদের যে আসলে হতাশা না বাড়িয়ে বরং আমি বলবো যে পজিটিভিটিতে আপনারা খেয়াল করেন। এবং এই আইনটি কিন্তু এটি পাশ হতে হতে বা এটি আসলে কনসালটেশন শেষ করে সংসদে যাওয়া, তারপরে হাউস অফ কমন্সের এমপিদের ভোটাভুটির পরে আপনার হাউস অফ লর্ডসে যাওয়া, তারপরে আবার কোর্টের একটি ফ্রেজ রয়েছে যে ECHR এর যে চ্যালেঞ্জ, সেটি পার হয়ে আসলে এটিকে আইন করা অনেকটাই একটি কঠিন একটি প্রক্রিয়া। তো সেজন্য আমি বলবো যে দুশ্চিন্তার কিছু নেই, আপনারা ব্রিটেন বরাবরই একটি মানবিক এবং এখানে কিন্তু রুল অফ ল রয়েছে এবং আইনের দ্বারা কিন্তু সবাই সুরক্ষিত। এবং আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে যেমন 5 বছরের নিয়মে কিন্তু আপনারা অনেকেই হয়তো কারো 4 বছর শেষ, কারো 3 বছর শেষ, সেক্ষেত্রে আপনাদের উপর এটা অ্যাপ্লাই হবে কিনা। আগের কিন্তু আমরা দেখতে পেয়েছি ব্রিটেন যত আইন হয়েছে, তারা যারা ব্রিটেনে ইতিমধ্যে রয়েছে তাদের উপরে সে আইনগুলো সাধারণত অ্যাপ্লাই হওয়ার কথা বলেনি। তো সেক্ষেত্রে আসলে নতুন যে আইনটি হবে সেটি হোম সেক্রেটারি যে শাবানা মাহমুদ কিন্তু বলছে যে বরিস ওয়েবে যারা এসেছে, তিনি কিন্তু ইন্ডিকেট করে বলছে যে তাদের উপরে এটি অ্যাপ্লাই হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্রিটেন কিছুটা তাদের কনভেনশন বা তাদের যে ট্রেডিশন রয়েছে সেটির বাইরে গিয়ে কাজ করতে চাচ্ছে। তবে আমার মনে হয় না যে শেষ পর্যন্ত হয়তো এটি তারা করতে সক্ষম হবে। তো আমরা আপনাদেরকে অবশ্যই আপডেট করব নতুন কি আপডেটগুলো আসে। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন আপডেটগুলোর জন্য অপেক্ষা করবেন। আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।